এটা হচ্ছে ঢাকা জেলার ধামরাই থানার রাজাপুর গ্রামে অবস্থিত ধামরাই সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ।
কারিগরি শিক্ষা নিলে বিশ্বজুড়ে কর্ম মিলে, সেই সরকার সেই স্লোগানটি মাথায় রেখে আজকে সারা বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় একটি করে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠছে। সেই সরকারের সেই কারিগরি শিক্ষার ধারাবাহিকতায় ঢাকার ধামরাইয়ের একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান ধামরাই সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ, সেটা আমাদের ঐতিহ্যবাহী গ্রাম রাজাপুর রাজাপুরে অবস্থিত। আমাদের এখানে ক্লাস সিক্স থেকে নিয়ে দ্বাদশ শ্রেণী পর্যন্ত নিয়মিত পাঠদান চলে। পাশাপাশি এখানে তিনটা টেট চালু আছে, সেখানে টেটের ক্লাসগুলো হয় নবম শ্রেণী থেকে। সিক্স থেকে নিয়ে সিক্স সেভেন এইট এই তিনটা ক্লাস অন্যান্য জেনারেল শাখার মতোই, কিন্তু দশ নবম থেকে নিয়ে টেটগুলো ভাগ হয়ে যায়, তিনটা টেটে শিক্ষার্থীরা শিক্ষা গ্রহণ করে। সকলের জন্য একটা সুসংবাদ হচ্ছে, আগামী মাস থেকেই আমাদের এখানে তিনটা ট্রেডে বেসিক তিনশো ষাট ঘন্টা ব্যাপী একটা কর্মশালা প্রশিক্ষণ প্রশিক্ষণ সেটা ইনশাল্লাহ আগামী মাস থেকে শুরু হবে। সেখানে আঠারো আঠারো বছর বয়স থেকে পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত যে কোনো বয়সের মহিলা পুরুষ এখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারবে। তিনটা ট্রেড চালু হবে, তার মধ্যে একটা ট্রেড হচ্ছে অ্যাপারেল অ্যান্ড ম্যানুফ্যাকচারিং, অর্থাৎ সেলাই জগতে যত কাজ আছে সেলাই কাজগুলো এখানে শেখানো হবে। আপনারা দেখেন এখানে অনেক রকম সরকারি সরকারের মাধ্যমে প্রতিষ্ঠানে অনেক আধুনিক সেলাই মেশিন আছে, সে সেলাই মেশিনগুলোর মাধ্যমে এগুলো শিক্ষা দেওয়া হবে। প্রত্যেকটা ব্যক্তি, মহিলা হোক পুরুষ হোক, তারা এখান থেকে দক্ষভাবে দক্ষ শিক্ষক দ্বারা, দক্ষ প্রশিক্ষক দ্বারা এখান থেকে শিক্ষা অর্জন করতে পারবে। এখন আমার আপনাদের প্রশ্ন থাকতে পারে, আমি এখান থেকে শিক্ষা অর্জনটা কেন করব? কয়েকটা কারণ। প্রথম নম্বর কারণ হচ্ছে, আপনি যদি এখান থেকে এই চার মাস ব্যাপী প্রশিক্ষণ গ্রহণ করেন, সরকারের পক্ষ থেকে আপনাকে প্রাথমিক যাতায়াতের জন্য একশো টাকা, নাস্তা বাবদ পঞ্চাশ টাকা, প্রত্যেক দিন আপনাকে সরকারের পক্ষ থেকে দেড়শো টাকা আপনাকে দেওয়া হবে। দ্বিতীয় উপকারটা হচ্ছে, এখানে চার মাস প্রশিক্ষণ হওয়ার পরে আপনাকে প্রতিষ্ঠানের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে সার্টিফিকেট দেবে, আন্তর্জাতিক সার্টিফিকেট, যে সার্টিফিকেটের মাধ্যমে দেশে বিদেশে যে কোনো কর্মস্থলে আপনি কর্ম করতে পারবেন। তিন নম্বর ফায়দা হচ্ছে, আপনার এখানে জব রিপ্লেসমেন্ট টিচার আছে। আপনি চার মাস প্রশিক্ষণ নেওয়ার পরে সার্টিফিকেট প্রাপ্ত হবেন, তখন এখান থেকেই আপনাকে যে কোনো সরকারি বেসরকারি দেশে বিদেশে আপনাকে কর্মের ব্যবস্থা করে দিবে, চাকরির ব্যবস্থা করে দিবে, সেই দায় দায়িত্ব এই প্রতিষ্ঠানের। এই নানাবিধ উপকারের কারণে আপনি এখানে আশা করি শিক্ষা অর্জন করবেন। একটু দেখেন এখানে যতগুলো মেশিন আছে সবগুলো মেশিন আধুনিক, পিছনে যে কাজগুলো আছে এখানে এখানে কাপড়গুলো রাখা আছে, প্রত্যেকে যার যার কে কোনটা বানাতে চায়, ছেলেদের মেয়েদের গার্মেন্টস অর্থাৎ গার্মেন্টস সেকশনে যে কাজগুলো করানো শেখানো হয়, চাকরি করানো হয়, সেগুলো এখান থেকে শিক্ষা অর্জন করবে। শিক্ষা অর্জন করে তারা দেশের অর্থনীতি অর্থনীতিতে অবশ্যই অবদান রাখবে। এর অনেক বড় একটা উপকার হচ্ছে সরকারের প্রধান টার্গেট দক্ষ জনবল তৈরি করা এবং দেশের বেকার সমস্যা দূর করা। এখানে প্রায় পঁচিশটার মতো মেশিন এই রুমে আছে, আমাদের পাশের রুমে আরো আধুনিক আরো বিশ থেকে পঁচিশটা মেশিন আছে, যেগুলোর মাধ্যমে প্রত্যেকটা প্রশিক্ষণ প্রার্থীকে দক্ষভাবে প্রশিক্ষণ দেওয়া হবে। সেজন্য আর দেরি নয়, আপনারা আজকে থেকেই এই মাসের মধ্যেই ভর্তি হয়ে যাবেন। আগামী মাস থেকে ইনশাল্লাহ, অর্থাৎ এখন চলতেছে এপ্রিল, এপ্রিল পরের মাসে মে মাস থেকেই যথারীতি আমাদের ক্লাস শুরু হবে, প্রশিক্ষণ শুরু হবে। অবশ্যই সকলে ভর্তি হয়ে যাবেন, এই সুযোগ অবশ্যই গ্রহণ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।